তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাকের কিন্তু পুরো এখানে ল্যাট কিন্তু খুলবে। তোমরা beginner আছো, তোমরা বা তোমরা বাড়িতে যারা করো বাড়িতে করতে পারো। পুল আপ দিয়ে দে, চেস্টটা কিন্তু ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে আর তোমাদের কিন্তু পোস্টারটা ভালো হবে। যখন বন্ধুরা আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন নতুন ব্যায়ামে ঢুকেছো বা তোমরা বাড়িতে করছো বা জিমে করছো, তো আজকের ভিডিও তাদের খুব কাজে আসবে। কারণ আজকের ভিডিওর মধ্যে তোমাদের সামনে কিছু ব্যায়াম দেখাবো যেগুলো প্রথম দিন গিয়ে তোমরা জিমে বা বাড়িতে তোমরা করতে পারো। কি কি সেই ব্যায়াম সেগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকম ব্যায়াম টাইপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দিতে হবে। চলো মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। তো এখানে আমার ভাই আছে, তো এখানে দিয়ে আমি হচ্ছে প্রথমে দেখাচ্ছি কি কি করতে হবে। তো সবার প্রথমে যেটা করতে হবে মাস্ট, যেটা ইম্পর্টেন্ট, সেটা হলো কি স্ট্রেচিং করতে হবে। হ্যাঁ, আমাদের বডিটা এতদিন ব্যায়াম ট্যায়াম করেনি, তো সেই জন্য কিন্তু জং লেগে থাকে এক কথায়, তো সেটাকে খুলতে হবে আগে। সবার প্রথমে আমাদের করতে হবে কি স্ট্রেচিং। তো স্ট্রেচিং এর মধ্যে কি কি করবো, প্রথমে হাত রোটেট কর। তো এরকম আমরা হাত রোটেট করতে পারি বা আমাদের হচ্ছে পা গুলোকে আমরা রোটেট করতে পারি, পা গুলো দেখা। তারপর আমাদের শোল্ডার মোবিলিটির জন্য আমরা হচ্ছে শোল্ডারটাকে রোটেট করবো। এছাড়াও আমাদের হচ্ছে নেক রোটেট, এগুলো আমি অল্প অল্প করে দেখাচ্ছি কারণ এগুলো মোটামুটি সবাই জানেই এইসব ব্যায়ামগুলো। মেন মেনগুলো আমি একটু পরে দেখাচ্ছি। তো প্রথমে বলে দিলাম, তো এরকম হালকা পাতলা স্ট্রেচিং কিন্তু করতে হবে। তো নেক্সট তারপরে যেটা করতে হবে সেটা হলো আমাদের ওয়ার্ম আপ। ওয়ার্ম আপের মধ্যে কি করবো, আমাদের শরীরটাকে একটু ঘামাবো, মানে আমাদের শরীরটাকে বুঝতে দেবো যে আমরা এখন ব্যায়াম করবো। তো সেই জন্য আমাদের কি করতে হবে, হালকা পাতলা আমরা একটু লাফাতে পারি, যে একটু লাফাই নে, এরকম আমরা লাফাতে পারি। তারপরে আমরা যেটা করতে পারি সেটা হলো আমাদের এই টাইপের স্ট্রেচিং গুলো করতে পারি। তো এরকম হালকা পাতলা আমাদেরকে ওয়ার্ম আপ কিন্তু প্রথমে ফ্রি হ্যান্ড কিন্তু করতে হবে। এক কথা ফ্রি হ্যান্ড ব্যায়ামগুলো এরকম ভাবে করতে হবে। আর একটা কথা বলে দিই যে এর সাথে, যে অনেকে ভাবে যে প্রথম দিন গেলাম আমাদের কোনো রকম ব্যায়াম করা হবে না, শুধু আমরা এরকম করবো না, এটা না। প্রথম দিন ব্যায়ামে গিয়েও কিন্তু তোমরা মেশিনে ব্যায়াম করতে পারো। তোমরা যারা জিমে করছো জিমে গিয়ে মেশিনেও কিন্তু ব্যায়াম করতে পারো, কোনো সমস্যা নেই। তাছাড়া তোমরা যদি normal push up pull up এসব তো দিবেই, এটা মাস্ট, এর মধ্যে তোমাদের হচ্ছে স্টেমিনা বাড়ানোর জন্য। তো দেখো সবার প্রথমে তোমাদের দিতে হবে push up. তো push আপটা দেওয়া দেখাই দিই, বস push up মার। আর push আপটা মোটামুটি জয়টা হয়, এরকম না যে আমাকে 10টা দিতে হবে 15টা দিতে হবে, এরকম কোনো মানে নাই, যে কয়টা হয় সে কটাই দেওয়া দরকার। আর push up যারা একবারে এরকম সঠিকভাবে না দিতে পারবে তারা হচ্ছে পায়ের উপরে পা ভাঁজ করে দিবে। সেটা কিভাবে দেখাচ্ছি, তো এরকম পায়ের উপরে পা ভাঁজ করে কিন্তু যেই কয়টা হয় সেই কয়টা কিন্তু দিতে হবে। তো আমার চ্যানেলে এরকম ভিডিও আছে push up দেওয়ার সঠিক নিয়ম কি আছে সেগুলো দেখতে তোমরা শিখে যাবে। তো আমি নর্মালি কিন্তু দেখিয়ে দিচ্ছি কি কি ব্যায়াম করতে হবে আর কি। তো আমাদেরকে তারপরে দিতে হবে সেটা হলো কি পুল আপ। তো পুল আপ এরকম পুল আপ বার থাকবেই প্রত্যেকটা জিমে, বা তোমরা বাড়িতে যারা করো বাড়িতে করতে পারো। পুল আপ দিয়ে দে। এবার কথা হলো অনেকে পারে না এই পুল আপটা দিতে, কিন্তু অনেকে পারে না। তো তোমরা যারা না পারবে তো তোমরা দুটো উপায় করবে, সেটা হলো তোমরা এরকম পিছনে একটা চেয়ার দিয়ে করতে পারো। এরকম চেয়ারে এরকম সাপোর্ট নিয়ে, এরকম সাপোর্ট একটা পা দিয়ে চেয়ারের মধ্যে সাপোর্ট নিয়ে কিন্তু তোমাদেরকে করতে হবে। দেখো যেভাবে করা হচ্ছে এরকম হালকা করে সাপোর্ট দিয়ে করবে। এবং তারপরেও তোমাদের যে ট্রেনার থাকবে, তোমরা যার কাছে শিখবে তাকে বলবে এরকম সাপোর্ট দিতে, সাপোর্ট দিয়ে তার দ্বারা কিন্তু এই পুল আপটা কিন্তু দিতে হবে। তাহলে কি হবে, তাহলে তোমাদের কিন্তু পোস্টারটা ভালো হবে এবং কিন্তু তোমরা সঠিকভাবে দিতে পারবে। তারপরে যেটা মেন দিতে হবে সেটা হলো ফ্রি হ্যান্ড স্কট। হ্যাঁ, পায়ের ব্যায়াম অবশ্যই করতে হবে। তো ফ্রি হ্যান্ড স্কট, আমার পাটা একটু ফাঁকা হবে, অত না, শোল্ডার বরাবরই ফাঁকা হবে, ফ্রি হ্যান্ড সামনের দিকে তাকাই, ব্যাস। যে কয়টা হয়, প্রথমে কোনো রকম চাপ দেওয়া না যে এই কটা করতে হবে, যে কয়টা শরীর নিতে পারবে সেই কয়টা, না হলে অত্যন্ত শরীরে ব্যথা হবে, আর এই ব্যথাতে কিন্তু সহ্য করা যাবে না। তো সেই জন্য হালকা পাতলা যে করা হয়। আর এর সাথে আরেকটি কথা বলে দিই, সেটা হলো ব্যায়ামের মধ্যে মধ্যে অবশ্যই কিন্তু জল খেতে হবে। অনেকে জল খায় না, ব্যায়ামের মধ্যে মধ্যে কিন্তু জল খাওয়াটা মাস্ট, জল কিন্তু খেতেই হবে। তারপরে মেন আমরা চলে আসবো মেশিংয়ে। যাদের জিমে তোমরা করো, তোমরা মেশিংয়ে চলে আসবে। মেশিংয়ে কি করবে তোমরা, মেশিংয়ে তোমরা বাইসেপ, ব্যাক এইসব কিন্তু মেশিংয়ে করবে। এগুলো তোমাদের হালকা হালকা করা উচিত। তো প্রথমে আমরা যেটা করবো যে মেশিংয়ে আমরা হচ্ছে বাইসেপটা মেরে নেবো। তো বাইসেপের জন্য দেখো আমি হচ্ছে রোপ নিয়েছি, রোপের মধ্যে বাইসেপ রোপ মারে দেবো। তো দেখো কিভাবে মারা হচ্ছে, হালকা করে ফুল। এখানে বেশি ওয়েট দেওয়া আছে কারণ অনেকদিন ধরে ব্যায়াম করছে, কোনো ব্যাপার না। তো যারা তোমরা আছে একবার হালকা ওয়েট যতটা নিতে পারবে ততটাই নিবে, বেশি দেখা দেখি কারো ওয়েট নিবে না। এরকম হালকা করে, এই যে বাইসেপ পিক কেমন আছে দেখে নাও, এরকম। তো এরকম করতে হবে। তো এই অনেকদিন ধরে ব্যায়াম করছে, তো সেই জন্যই কোনো অসুবিধা হচ্ছে না। তো এরকম বাইসেপ মারতে হবে। এবং বাইসেপের পরে তোমরা চলে আসবে কি তোমাদের হচ্ছে টাইসেপে। আমরা মারবো টাইসেপ পুশ ডাউন। তো এটার জন্য আমাদের এরকম পুরো অ্যাঙ্গেল নিতে হবে, অ্যাঙ্গেলে পুরো টানে নে, বাস হাতটা রেখে একটু সামনের দিকে হালকা আর্চ হয়ে বাস মারতে হবে, দেখতে পাচ্ছ। আর এগুলো আমি কন্টিনিউ ভিডিও আনবো যেগুলা কিভাবে সঠিক নিয়মে ব্যায়ামগুলো করতে হয়, আমি রলি তোমাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে কোন ব্যায়ামটা কি কি ব্যায়াম করতে হবে। এগুলো কিন্তু বিশেষভাবে ব্যায়াম করা যায়, যে কোনটা কিভাবে সঠিক পোস্টার কি আছে সেগুলো আমি দেখাবো আস্তে আস্তে, সব ভিডিও নিয়ে আসবো। তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে রাখো, সেগুলো ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমাদের আসবে ট্রাইসেপের জন্য। ট্রাইসেপের পরে আমরা ট্রাইসেপে দেবো, যে কটা পারি আমরা 3 সেট মারবো, যে কটা হয় হালকা ওয়েট যে কটা হয় সে কটাই মারবো, আমাদের কোনো চাপে ব্যায়াম করবো না। তারপর আমরা আসবো কি আমাদের ব্যাকে। এরপর আমরা মারবো ল্যাট পুল ডাউন, আমাদের হচ্ছে ব্যাকের জন্য। তো চলো এরকম ল্যাট পুল ডাউন মেশিনে বসে যাবে, তোমাদের যেমন মেশিন আছে, তো আমার কাছে যেমন মেশিন আছে সেভাবে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে কিন্তু মারতে হবে। তো এই ব্যায়ামটা করবা, তোমাদের হচ্ছে ব্যাকের সাইজটা গেইন হবে। আর যখন এগুলো সাইজ গেইন হবে ব্যাকটাকে, তখন কিন্তু তোমাদের বডিটা কিন্তু চওড়া লাগবে। তো আমি জামা খুলে নিলাম, কারণ হচ্ছে জামা খোলালাম এটা তোমরা বুঝতে পারবে কিরকম ইয়েটা আছে। দেখো পুরো এরকম চাপটা পড়বে, তোমাদের ব্যাকের সাইজ কিন্তু ভালো ডেভেলপমেন্ট হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাকের কিন্তু পুরো এখানে ল্যাট কিন্তু খুলবে। তোমরা beginner আছো তোমরা এটা করবে হালকা হালকা, যতটা ওয়েট তোমাদের বারবার বলছি যতটা ওয়েট হয় ততটা নিয়ে মারবে, এক্সট্রা কোনো কিছু নেওয়া বা কারো দেখা দেখি করে করার কোনো দরকার নেই। 3টা করে সেট নিবে, 3টা করে সেট দিয়ে তোমরা কিন্তু মারবে। তো মোটামুটি তোমরা হয়েছে, তো মোটামুটি সব ব্যায়াম তো আমাদের করা হলো, এরকমই ব্যায়াম করবে পুরো বডি পার্ট। আর তারপর আমাদের চলে আসে চেস্ট, ঠিক আছে। তো চেস্টের জন্য তোমাদেরকে কোনো বেঞ্চ বা ইয়ের মধ্যে করতে হবে না, এখন তোমরা নর্মালি এরকম 5 কিলো বা 2 কিলো যতটা ডাম্বেল হোক, তোমরা প্রথমে ডাম্বেল দিয়ে এরকম ফ্লাই মারবে। তো আমি একে দেখিয়ে দিচ্ছি ভালো মতো, তাহলে বুঝতে পারবে। চল সোজা হয়ে দাঁড়া একবারে, আর তোমরা শোল্ডার বরাবরই দাঁড়ানোর পরে ফুল শোল্ডার বরাবর ফুল হাতটার সামনে এবার পুরা ফ্লাই জাস্ট এরকম, আর পুরা স্কুইজ সামনে। এটা তোমাদের চেস্টটা কিন্তু ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। আর তোমাদের কিন্তু পোস্টারটা ভালো হবে, যখন তোমরা শুয়ে পড়বে না তখন অসুবিধা তোমাদের হচ্ছে অসুবিধা হবে না। আর একটু হয়তো অসুবিধা হবে যখন 5 কিলো ডাম্বেল নেবে, তোমরা হালকা 2.5 কিলো 2 কিলো এরকম ডাম্বেল নিয়ে তোমরা প্রথম প্রথম করবে, এটাতে সব থেকে ভালো হবে। এটা তোমরা 3টে সেট করবে, যেই কটা তোমাদের সুবিধা হয়, যে কটা তোমরা পারবে সেই কটাই তোমরা করবে।
মোটামুটি বেশি ব্যায়ামের দরকার নাই, আধা ঘন্টা 45 মিনিটের মতো ব্যায়াম করলে হবে প্রথম অবস্থায়। আর এই ব্যায়ামগুলো করার পরে তোমরা আবার তোমার হচ্ছে হালকা পাতলা স্ট্রেচিং ওয়ার্ম আপ গুলো কিন্তু হালকা করে করে নেবে, নাহলে কারণ তোমাদের কয়েকদিন কিন্তু ব্যথা হবে, মোটামুটি 5-7 দিন তোমাদের ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। তোমরা নর্মালি তোমরা হচ্ছে একটু সহ্য করবে আর ব্যায়াম করবে, দেখবে তোমাদের ব্যথা আস্তে আস্তে চলে যাবে, সঠিকভাবে ডায়েট নিতে থাকবে, তারপর আস্তে আস্তে তোমাদের কিন্তু ব্যায়ামটাকে বাড়াতে হবে। তো এগুলো মোটামুটি তোমরা 1 মাস ধরে করবে, তোমাদের হচ্ছে মোবিলিটি, তোমাদের হচ্ছে পাওয়ার সব চলে আসবে এবং তোমাদের কিন্তু পোস্টারগুলো সব ঠিক হবে। তো এরকম তোমরা হালকা পাতলা লাস্টে ওয়ার্ম আপ করে ব্যায়ামকে ফিনিশ করে দিবে। এটা ছিল আজকে ভিডিও। আর এরকম টাইপের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিবে। আর কিছু কোনো নতুন ভিডিও নিয়ে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care and bye bye.